ক্যাটাগরিতে মানুষ ছবি তুলছে, গোসল করছে। কি অবস্থা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমরা ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ সিলেটে আছি। আমরা সাদা পাহাড় বা সাদা পাথর দেখব এবং গোসল সারবো। আপনারা আমার সাথে থাকেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। প্রিয় বন্ধুরা, আমরা এখন গোসল করার জন্য এবং সাদা পাথর দেখার জন্য আমরা বিচে লাফছি। আমরা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন মেঘের সাথে মিশে যাচ্ছে পাহাড়, এত উঁচু উঁচু পাহাড় ওই পারে। এটা ইন্ডিয়া। আসলে আমাদের বাংলাদেশ থেকে চারপাশ দিয়ে ইন্ডিয়াই ঘিরে রাখছে। দেখেন কত উঁচু উঁচু পাহাড়, মেঘের মতো দেখা যাচ্ছে। আমরা এখন ট্রলারে করে সাদা পাথর দেখবো এবং গোসল সারবো। আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা অবশেষে ইঞ্জিন চালিত ট্রলারে চেপে বসেছি। এখন আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে যাব। Wow, very nice. ভিডিওটাকে স্কিপ করবেন না, সবাই দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। Wow, very nice.
প্রিয় বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সেই গন্তব্যস্থানে পৌঁছাবো সাদা পাথর দেখার জন্য। ওই দেখেন দেখা যাচ্ছে। আর এই পাশে হলো ইন্ডিয়ার, এই দেখেন, এইটার পানিটা কত দূরে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারেন, এই দেখেন, জুম করে দেখাই ইন্ডিয়ার ভিতরে। এই দেখেন, দেখেন কত সুন্দর ভিউ, দেখার মতো, মাশাআল্লাহ। আমরা এপারে পৌঁছে গেলাম।
কত ঘোড়া
দেখেন ঘোড়ায় ওঠার জন্য।
কত ঘুরন? 50 টাকা তো।
দেখেন।
দুজন উঠেন 200 টাকা, আর একজন 50 টাকা।
ঘোড়া স্পটে নিয়ে যাবে।
দুইজনে 100 টাকা দেবো, হলে নিয়ে ফেলা।
আনন্দ করবেন, ছবি টবি তুললেন।
ভাই, তোর ঘুরাইতে ও দুটো ঘুরে বেড়া।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন হাজার হাজার জনতার উৎসব।
তোমার চশমা পরানোর কারণ কি?
স্টাইল ভাইয়া।
প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত সাদা পাথরে আমরা চলে এসেছি। এগুলো দেখাই শুধু পাথর আর পাথর। দেখেন শুধু পাথর আর পাথর, চারিদিকে গোসল করছে। এটা কত সুন্দর, চমৎকার একটা ভিউ। দর্শক সবাই গোসল করার জন্য এখন লাফবে।
যাবে।
দেখেন কত সুন্দর ভিউ, কতটা আনন্দ করছে সবাই দেখেন।
ও
প্রিয় দর্শক, এই বিচে আমার সাথে এক ভাইয়ের সাথে কথা হয়েছে। এই ভাই ক্যামেরাম্যান, ছবি উঠায় প্রতিনিয়ত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনাদের এই বিচে কোন কোন সময় বেশি লোক আসে?
এই তো আপনাদের বর্ষাকালে একটু ভালো আসে, ফেব্রুয়ারি মাসে লোকজন ভালো হয়েছে, ফেব্রুয়ারি মাসে লোকজন ভালো হয়েছে, আবার জানুয়ারি মাসে লোকজন ভালো হয়েছে, কিন্তু এই মার্চ মাসে লোকজন খুবই কম। কারণ সামনে রমজান মাস তো সংখ্যা খুবই কম। আবার সব আবার দুদিন ছুটি বন্ধ আছে, দুদিন এই শুক্রবার শনিবার দুদিন ছুটি বন্ধ, এই দুদিনে মানে পর্যটক বেশি আসে, সাদা পাথরে লোক সংখ্যা বেশি।
মানে এখন লোকজন কম, এর জন্য বেশি আসে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে।
জি জি, সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, ভাইটি এমনই বললো যে এই জায়গায় এখন এত লোকের সমাগম, তারপরও বলছে যে অনেকটা কম, এর চাইতে নাকি বেশি আসে। তো আপনাদের আরো দেখাইবো, আপনারা ধৈর্য ধরে দেখেন। আসলে বিভিন্ন ক্যাটাগরিতে মানুষ ছবি তুলছে, গোসল করছে। কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। প্রিয় দর্শক, দেখার মতো জিনিস। সম্মানিত দর্শক, এটা রুবেল ভাই, রুবেল ভাইয়ের গোসল করার মুভমেন্টটা আপনাদের একটু দেখাই, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। রুবেল হোসাইন, এই এত দূর থেকে এসে এত ক্লান্ত হয়ে এখন এই জায়গায় এসে মনের ভাবনা যদি একটু প্রকাশ করে দিতেন।
জি ভাই, মনের ভাব কি বলবো, দেখেন বড় বড় সাদা পাথর আর এর মধ্যে পানি, তার মধ্যে আমরা।
Wow,
ও
good.
Wow, wow feel, wow.
যদি এই পরিবেশে যদি লাইফ পার্টনারকে আনা হইতো তাহলে কিরকম হইতো?
তাহলে আর আজকে ফিরে যাওয়া হতো না আর কি। ডুবে যাওয়ার চান্স থাকতো।
মাশাআল্লাহ।
নাই, সেজন্য হয়তো বেশি।
যাক, ধন্যবাদ। ইসলামী টেলিকমের মালিক এম এ হান্নান। প্রিয় দর্শক, এই বিচে এসে আমরা অনেক আনন্দ সহিত গোসল করে, গোসল শেষ করে আমরা এই বিচকে সমাপ্ত জানাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর সবাই সমাজ টিভির পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের অনুরোধ করবো যে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই আল্লাহ হাফেজ।